একটু উত্তরটা বলে দিও কেমন? তা আমি তো আজকে একা, এই গানের মধ্য দিয়ে আমি উত্তর দেবো কেমন, কথা বলে কেমন? সুখ নামে এক নদী আছে, সেই নদীতে আমার পিতা গিয়েছিল বলেই এই রোগা পটকাটা শরীর পাইছি। আমরা পাঁচটা ভাই, সবাই হাতির মতো, আমি কেন রোগা হলাম? কোথায় ছিলাম আর কোথায় এলাম, দুদিনে পরে যাব কোথায়, কি কারণে এলাম, ভবে আছি বা কিসের আশায়? গান তো এখন গাইতে দেয় না, বলে ডিজে চালাও ডিজে চালাও। তা গান শোনেন। একটা মরা নদীর চরে এই সর্পের মাথার ব্যাঙের নৃত্য, ময়ূর কেনে নাচে রে, আমি কি অপূর্ব দেখা আইলাম রে। একটা মরা নদীর চরে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেনে নাচে রে, কি অপরূপ দেখা আইলাম রে ভবে, কি অপরূপ দেখা আইলাম রে। চোরা গেল চুরি করতে, মালিক করল ধরা, হাইকোর্টেতে বিচার দিলাম, হাকিম তিনজন মরা রে, হাকিম তিনজন মরা রে। জ্ঞান আর বিবেকে বুদ্ধি দিয়ে ছয় রিপু পঞ্চ আত্মা, যখন আমি বিয়ে করেছিলাম তাই জ্ঞান বিবেক বুদ্ধি নষ্ট করে আমার মায়ের কাছে আমার পিতা গিয়েছিল, তাই এই সন্তান জন্মগ্রহণ করেছে। তাই চোরকে চোর আমার পিতা। তাই কি বলছি, চোরা গেল চুরি করতে, মালিক পড়ল ধরা, হাইকোর্টে বিচারে দিলাম, হাকিম তিনজন মরা রে, হাকিম তিনজন মারা রে। একটা মরা নদীর চরে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেনে নাচে রে, ময়ূর কেনে নাচে রে। তাই কি বলছি, বাবা আমায় দেয়নি জন্ম, জন্ম দিল পরে, আমার যখন হইল জন্ম মা ছিল না ঘরে রে, মা ছিল না ঘরে রে। যে বাল্মীকি মুনি সেই বালিকে বধ করে সেই প্রাণ সেই আত্মাটাকে ধরে রেখেছিল। তাই মা সতী সীতা বলে, বাবা আপনি এই কুঠিরে যখন ধ্যান করছেন লবকে রেখে গেলাম, আমি সরযূ নদীতে একটু জল আনতে যাই, তাই না কিনা বাবা? সেই সরযূ নদীতে জল আনতে গিয়ে লব তার পিছে পিছে চলে যায়।
যখন মুনি ঋষি ধ্যান ভাঙল তখন দেখে লব নাই। তাই বিয়ে কাজে, যে কোনো শুভ কাজে অশুভ কাজে দেখবেন ওই কুশি দিয়ে একটা আংটি বানায়, বানায় না মা? সেই আংটি পরিয়ে কিন্তু ব্রাহ্মণ বিয়ে দেয়, শ্রাদ্ধ দেয়, শুভ কাজে লাগে সেই আংটি। সেই কুশি দিয়ে কুশিকে লবকে তৈরি করছে। তা তৈরি করে সেই বালির আত্মাটা যখন ওর প্রাণদান করেছে, সেই প্রাণদান করলে লব দাদুর পাশ থেকে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ সীতা জল নিয়ে আসছে, দেখে লব পিছে পিছে আসছে। তখন গলা টিপে লবকে মারতে গেছে। তখন সীতা বলছে, বাবা ওকে মারবেন না, ও আজকের থেকে আমার লব আর এ আমার কুশ। সবাই মিলে একটু হাতে তালি দেয়, সবাই মিলে। এই হচ্ছে বাউল। বাউলের আউল কথা নয়, বাউলের সত্য কথা। আমার এই বাবাজি এমনি এমনি বলে নাই যে তুমি একটু ভাঙায় দিও। পিতা মাতার রসবীজ যে আমার দেহের চন্দ্র দিনে দিনে ক্ষয় হতে যেতেছে, সেই সার্পের জন্য সাধু সাবধান। পিতার চন্দ্র যদি পিতার চন্দ্র যদি মাথায় না থাকে, তুমি বলদ হয়ে পড়ে থাকবা, কোনো কাজ হবে না তোমার দ্বারাই। একটা গাড়ি চালাতে গেলে তার বুদ্ধির প্রয়োজন। এই যে বাইকটা চালাচ্ছে, এর একটা বুদ্ধির প্রয়োজন। তা বুদ্ধিটা আসে কোথা থেকে? তুমি এই বীজ তৈরি করো নাকি? কোনো দোকানে পাওয়া যায় নাকি বাবা? কোনো দোকানে পাওয়া যায় বীজ কিনতে? বীজ এই শীতকাল আসছে, কেউ লাল শাক লাগাবেন, কেউ কফি লাগাবেন। আর এই দেহের বীজ যদি একবার ক্ষয় হয়ে যায় আর ফিরে আসে না। সেটাই হচ্ছে গুরু। তাই প্রথমত বলছি, বাবা আমায় দেয়নি জন্ম, জন্ম দিল পরে। আমার যখন হইল জন্ম মা ছিল না ঘরে রে, কি অপরূপ দেখা আইলাম রে ভাবে, কি অপরূপ দেখা আইলাম রে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
তাই বলছি, আশি বছর বৃদ্ধ বুড়ি বামে কাটে স্মৃতি, কোলের ছেলের সঙ্গে বুড়ি ঘটাইল পিরিতি রে, ঘটাইল পিরিতি রে। আজকে আশি বছরের বৃদ্ধা বুড়ি, বাবা কথা বলবেন না, কথা বলবেন না এই গানটার সময়। খুব দারুণ একটা গান চয়েস করেছে বাবা। আশি বছরের বুড়ি বামে কাটে শীতে, আশি বছরের বুড়িকে স্বয়ং মা দুর্গা। স্বর্গের দেবদেবতার মধ্যে সুন্দরকে কার্তিক। তাই দুর্গার একদিন ইচ্ছে হয় কার্তিককে নিয়ে আমি সহবাস করব। মায়েরা কিছু মনে করবেন না, সেই কলিযুগ কিন্তু এখন এসেছে। বলছে কার্তিক, তুমি যদি আমার সঙ্গে একদিন না থাকো তাহলে তোমাকে আমি অভিশাপ দেব। তখন বলছে মা তুমি জগৎ জননী মা, জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী, তোমার কাছে আমি কি করে থাকি? তাহলে যে সমাজ কল্যাণ, এই মানব কল্যাণ অনেক ক্ষতি হয়ে যাবে বাবা। তবুও মা শুনছে না, তোর এত সুন্দর রূপ আমি রাখবো না। তখন বলছে ঠিক আছে মা, আমি রাজি, আমার একটা সত্য আছে। কি সত্য? আমি যখন তোমার ঘরে যাব কোনো পাখি পক্ষী কোনো আকাশ বাতাস যেন কেউ না জানতে পারে। তথাস্তু, তাই হবে। তা কার্তিকের বাহনকে ময়ূর। সেই ময়ূরকে বলে রেখেছে, ময়ূর রে তুই আমার কথা নিবি, আমি যখন আমার ঘরে যাব একদম অন্যমনস্ক দিও না। গান কিন্তু এর ভিতর ক্যাসেট করা নাই, মনে পড়ে যায় আপনাদের দেখে। গানের কষ্ট মায় বোঝে না, বুঝবে কি আর পরে। তাই কি বলছি, ময়ূর তুই ডেকে উঠিস, দেখেন, যত মত তত পথ। যখন মায়ের কাছে গেছে তখন ময়ূর কক কক করে ডেকে উঠেছে, বলছে মা ময়ূর ডেকে উঠেছে, তোমার সাথে আর সহবাস হলো না। তখন দুর্গা ময়ূরকে অভিশাপ দেয়, আমার এই সুন্দর দেহটাকে যখন মিলন কথাতে দিলি না, তোরও কোনোদিন সঙ্গম হবে না। নিতাই গৌর হরিবল, দুটি বাহু তুলে নিতাই গৌর হরিবল। তাই ময়ূরের কখনো সঙ্গম হয় না মা। ছেলে ময়ূর নাচতে নাচতে বীর্য মুখ দিয়ে ফেলায়, সেই বীর্য খেয়ে ময়ূরের বাচ্চা হয়। একটু হাতে তালি দেবেন সবাই মিলে, হাতে কথা ঠিক বলেছে তো নাকি? সবাই একটু হাতে তালি দেন, সবাই মিলে, সবাই মিলে একটু হাতে তালি দিয়ে। বাহ। তাই কি বলছি, আশি বছর বৃদ্ধ বুড়ি বামে কাটে স্মৃতি, কোলের ছেলের সঙ্গে বুড়ি ঘটাইল প্রীতি রে, ঘটাইল প্রীতি রে। একটা মায়া নদীর চরে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেনে নাচে রে, ময়ূর কেনে নাচে রে। গান বেঁধেছে হালিম মিঞা, বরিশাল তার বাড়ি। একটা মিয়া, আমরা এখনো ভাবি যে মুসলমান ওরা খারাপ, খারাপ না, যেখানে খারাপ খারাপ। এটা মুসলমান কাজী নজরুল ইসলাম কত সুন্দর কবিতা লিখে গেছে, তাই না বাবা? আর আমরা হিন্দু বাঙালি ওই একতলাতে পড়ে মারা যায়, আর ওরা তিনতলাতে পড়ে মরে না, আল্লাহ বলে লাভ দেয়। কিছু মনে করবেন না। গানে বেঁধেছে হালিম মিঞা, বরিশাল তার বাড়ি। এই কয় কথার অর্থ না জানিলে ছাড়িল ঘর বাড়ি রে, ছাড়িল ঘর বাড়ি রে।
একটা মায়া নদীর চরে সাপের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেনে নাচে রে, ময়ূর কেনে নাচে রে, হায় রে ময়ূর কেনে নাচে রে, হায় রে ময়ূর কেন নাচে রে।